শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকে তোমাদের সাথে একটু অন্যরকম ব্লগ শেয়ার করব। আমাদের এখানকার সবজি বাগান, ফুল বাগান সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আজকে ব্লগ ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আর অবশ্যই বন্ধুরা, তোমাদের কাছে সর্বপ্রথম একটা রিকোয়েস্ট বা অনুরোধ করছি, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। তোমাদের ভালোবাসায় আমার 1K subscriber পূর্ণ হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা এখন আমার কাভার করতে পারিনি বন্ধুরা। তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসায় আমি ওয়াচ টাইমটা কভার করে নিতে পারি এবং তোমাদের ভালোবাসে যাতে আমি চ্যানেলটাকে গ্রো করতে পারি। এই একটাই অনুরোধ সকলের কাছে করছি আমি তোমাদের। তো ফার্স্টেই শুরু করছি লাউ ক্ষেত দিয়ে। দেখো চারিটার দিকে পুরো লাউ গাছে ভর্তি, সাথে কিন্তু আরও অনেক অনেক গাছ আছে। দেখতে থাকো তোমরা আজকের ব্লগ ভিডিও, তো খুব ভালো লাগবে। এইটা হচ্ছে সিম বাগান, দেখো কি সুন্দর লাগছে না বলো? আর এই দিকে দেখো দুজন দাদা ভাই তোমার হচ্ছে কিনা জমিতে সার দিচ্ছে, তারও একটু পরে তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে সেলো মেশিন বা ওরকম জাতীয় কিছু একটা বলে, আমার ঠিক মনে নেই। ওই যে ওইদিকে দুখানা দাদাভাই তোমার হচ্ছে কিনা বাগানে সার দিচ্ছে, হয়তো গাছ লাগাবে বা কোনো কিছু একটা করবে। ওইদিকে দেখো সর্ষে খেতে পুরো ভর্তি। আর এইটা হচ্ছে আলু গাছ। তোমরা কে কে আলু গাছ চেনো অবশ্যই জানি, আর যাদের জমিতে চাষ করা হয় তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো। আর ওইদিকে দেখতে পাচ্ছ, ওই দিকটা না তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো আমি এখন ওদিক থেকে ফিরে আসি। দেখো তো এটা শুধু সবে শুরু বন্ধুরা, আরও অনেক আছে, দেখতে থাকো তোমরা সকলে। তো মারা অনেকটাই আগিয়ে গেছে, তারও দেখাচ্ছি মারা কোথায় গেল। দেখো লাউ খাত শেষ হওয়ার পরেই তোমার এইখানে দেখো, আর ওইদিকে ওখানে একটা বাচ্চা মেয়ে পুচকুচোনাকে নিয়ে সেই টানাটানি করছে কোলে নেবে বলে। তো মা ফার্স্টে ভয় পাচ্ছিলো, যেহেতু ও অনেকটাই ছোটো, তো ওই কারণে। আর এই দেখো শিম বাগান এখানেও। আর এইটা না ঠিক কী জিনিস আমি বুঝতে পারলাম না, তো আমি পরে জিজ্ঞাসা করলাম, তো ওরা বললো এটা মাশরুম জাস্ট মানে শুকাতে দিয়েছে। আর ওইদিকে সব ওই বস্তাগুলো আলু ভরে রেখে দিয়েছে, একটু পরে ভ্যান এসে সেইগুলো নিয়ে যাবে। আর চারিদিকে যখনই তাকায় তখনই সর্ষে ক্ষেত, আর সর্ষে ক্ষেত কী যে ভালো লাগে না। আর সর্ষে ক্ষেতে কে কে ছবি তুলতে তোমরা ভালোবাসো অবশ্যই কিন্তু জানি। আমার তো ভীষণ পছন্দের একটা জায়গা সর্ষে বাগানে ছবি তুলতে ভীষণই ভালোবাসি। তো তুলেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি সেই ছবি, আরও তুলবো, তোমাদের সাথে আবারও শেয়ার করব।
আর এইদিকেও দেখো সর্ষে বাগান। তো মেন একটা কী জানো, আমাদের বাড়িতে যিনি হেল্প করেন তিনি একটু অসুস্থ, তাকেই দেখতে আমি আর মা পুচকুসোনা যাচ্ছি।
আসো আসো এদিকে আসো।
তো তাদের বাড়ি যেতে এই সমস্ত বাগানগুলো পড়ে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকেও আলু গাছ, পুরো আলু, মানে চারিদিকে আলু বাগান, শিম বাগান, লাউ বাগান আরও আছে, তোমরা দেখতে থাকো, আরও পরে দেখাবো তোমাদের। দেখো জঙ্গলে যে ফুলগুলো ফোটে না, সেগুলো কত সুন্দর দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। তা তোমরা কে কে জঙ্গলি ফুলগুলো পছন্দ করো? ফুল লাভাররা তো অবশ্যই পছন্দ করো।
আসো না, তুমি ডাক দেয় না, আসো।
আর এইদিকে হচ্ছে বেগুন গাছ, কিন্তু বেগুন গাছগুলো না পুরো হচ্ছে কিনা নষ্ট হয়ে গেছে। তো এই পাশে ওরা আবার চাষ করবে, এই জন্য এই জমিটা ভালো করে পরিষ্কার করছে।
ঢাকনা কই? ঢাকনা, ঢাকনা কই?
আর এইদিকেও এই দেখো, এদিকেও লাউ ক্ষেত, এই পাশেও তোমার হচ্ছে কিনা মা আর পুচকুসোনা যাচ্ছে দেখো, আর সেই খুশি পুচকুসোনা একদম।
ঢাকনা কই? ঢাকনা কই? ঢাকনা কই? কই কই ঢাকনা?
তো এইদিকেও সর্ষে বাগান। তো আমাদের এখানে না সর্ষে গাছটা ভীষণ পরিমাণে চাষ করে মানুষ এই সময়।
হ্যাঁ, ঢাকনা কই বাবা?
দেখো বন্ধুরা, এইদিকে হচ্ছে কি না ওইদিকে লাউ গাছ আবারও, আর এদিকে হচ্ছে বেগুন গাছ। বেগুনগুলো তোমাদের দেখাচ্ছি দাঁড়া, সমস্ত কিন্তু গাছের তলায় লুকিয়ে আছে বেগুনগুলো। তো এখানে এমন একটা গাছ নেই যেই গাছটায় বেগুন নেই, সমস্ত গাছে বেগুন আছে, একটা দুখানা তিনটে করে, কিন্তু সব পাতার আড়ালে লুকিয়ে আছে। এই দেখো, ওই দেখো তলায় দেখো বেগুন, ওই পাশে দেখতে পাচ্ছ, ওই দেখো তলায় সব বেগুনগুলো। গাছগুলো কি সুন্দর না দেখতে। তো দেখো ছোটো গাছে কি সুন্দর বেগুন ধরেছে, আর দেখো এর পাতার ভাঁজে লুকিয়ে আছে বেগুনটা, ওই দেখো।
নিয়ে নি, আচ্ছা আসো।
তো এখন আমি এটা হচ্ছে কি না লাফ দিয়ে উঠবো বন্ধুরা, ভীষণ ভয় পাচ্ছিলাম নামতেও।
ওটা নেই নি, দাঁড়াও
আর এদিকে আমাদের পাশে আর আমাদের বাড়ির পাশ থেকে অটো চলাচল করে, ভীষণই সুবিধা আমাদের এখন সমস্ত জায়গায় যেতে অনেক সুবিধা। তো রাস্তার ধারে একজন মানুষ বসেছে, ওনার একটু মেন্টালি সমস্যা আছে।
দেখছি। আচ্ছা নেই, কোথায় গেল?
তো মা বলছিল ওদিক থেকে আয়, যেহেতু উনি যখন তখন যাকে তাকে চেপে ধরে। আর এই যে উনি হচ্ছে কিনা এখন লাউগুলো সব কেটে কেটে বস্তায় ভরছে, যেহেতু বিকালবেলা এখানে হাট হয় সেখানে নিয়ে যাবো ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ, দেখি
ওই দেখো,
কোথায় গেল কে জানে।
আর এদিকে একটা কলার কাঁদি ঝুলছে। আর আমাদেরকে না লম্বু গাছ, নারকেল গাছ, সুপারি বাগান প্রচুর দেখতে পাবে তোমরা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ওই আর একটা কথা বলতে বলেই গেছিলাম, আমাদের এখানে কিন্তু বাঁধাকপিও চাষ হয়, ফুলকপি তো হয়, কি চাষ হয় না বলো তো বন্ধুরা, সমস্ত কিছু চাষ হয় আমাদের এখানে।
এমন একটা মাটিতে আমরা বাস।
সেটাই মা পাশ দিয়ে বলছে, এমন একটা মাটিতে আমরা বন্ধুরা বাস করি এই জায়গাটায়। তো এখানে আমাদের সমস্ত রকমের সমস্ত কিছু চাষ হয়, আম, জাম, কাঁঠাল।
আম, জাম, কাঁঠাল।
তো আমাদের এখানে কিন্তু কাঁঠাল গাছের পরিমাণ তো প্রচুর বেশি। তো তোমাদের হয়তো দেখালে তোমরা বুঝতে পারো আমাদের নিজেদের বাড়িতে কটা কাঁঠাল গাছ আছে, তোমাদের আরেকদিন আমি গুনে গুনে দেখাবো। এই দেখো মাকে বলছিলাম মা এদের কাছ থেকে কি বাঁধাকপি নেওয়া যাবে না? মা বলছে দেখি পরে কথা বলে দেখবো, আগে তো ঘুরে আসি চ। তো দেখো বন্ধুরা এদিকেও শিম বাগান আর উল্টো দিকে হচ্ছে আমাদের যিনি হেল্প করে তার বাড়ি। তো আমরা এখন চলে এসেছি। তো আজকের মতো এতদূর পর্যন্ত বন্ধুরা ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো সবাই।
হ্যাঁ চলো, বাবাই।
আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো তোমরা।